আমি জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আর আমি নির্বাচনে ছিলাম স্বতন্ত্র প্রার্থী। আমার ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিয়ে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। নির্বাচিত হওয়ার পর থেকে আমি এলাকাতে আছি, মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় দেশের চলমান পরিস্থিতি তো আমি আমার জনগণের পাশে আছি, জনগণ আমার পাশে আছে ইনশাল্লাহ। আমি মানুষকে সেবা দিয়ে যাচ্ছি, মানুষ আমার কাছে আসতেছে, সে আলোকে আমার কাজ ইনশাল্লাহ চলতেছে। আর কোথায় কোন চেয়ারম্যান আছে বা নাই আসলে সেটা তো আমার জানার বিষয় নয়। আমার বিষয় হলো আমার জনগণকে নিয়ে আমার কাজ করতে হবে। আমার জনগণ আমার পাশে আছে, আমার কাছে আসতেছে, আমি তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। এটাই হলো সত্য কথা, এটাই হলো চূড়ান্ত সত্য। এবং আমি আলহামদুলিল্লাহ আমি কন্টিনিউ আমার ইউনিয়নে আছি, আমার এলাকাতে আছি এবং আমি নিয়মিত অফিস করে যাচ্ছি এবং অফিসের যাবতীয় কাজ এবং অফিসে জনগণ আসতেছে তাদের কাজ করে যাচ্ছি। তাদের সাথে আমার সুসম্পর্ক যেটা সেটা আলহামদুলিল্লাহ বজায় আছে। আমি তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
পরিষদে আসছিলেন, আসলে আহ, কেন আসছেন?
আচ্ছা, আমি হচ্ছে যে ইউনিয়ন পরিষদে আমার আমি নাগরিক সেবা নিতে আসছি। আর আমি আইসে আমাদের চেয়ারম্যান সাহেবকে আমি অফিসে পাইছি, এর আগেও পাইছি। উনি প্রতিনিয়ত আমাদের এখানে অফিস করে যাচ্ছে। আর আমরা জনগণ ওনার অতীতেও একদম পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আর ওনার এমন কোনো কর্ম করে নাই যেটার ফলে হচ্ছে যে জনগণ ওনাকে প্রত্যাখ্যান করবে। অন্যান্য চেয়ারম্যানরা কি করছে জানি না, বাট আমাদের ইউনিয়নের যে চেয়ারম্যান আছে আমাদের নজরুল ইসলাম, উনি অত্যন্ত ভালো। তো আমরা ওনাকে আগেও পাশে পাইছি, এখনও পেয়ে যাচ্ছি। আমাদের যত নাগরিক সেবা আছে আপনি ওইখানেও দেখতে পারেন, অনেক অসংখ্য মানুষ এখনো সেবার জন্য বসে আছে।
আপনি কি এসে কি ইউনিয়ন পরিষদের নাগরিক সেবা নিতে এসে কি চেয়ারম্যানকে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব সবসময় আমাদের পাশে আছে। আমরা যখনই আসছি আমরা চেয়ারম্যানকে পাশে পাইছি এবং কি আমাদের নাগরিক সেবা যা আছে আমরা সবই পাইছি।